আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে চ্যামেট লাইভে account করতে হয়, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো চ্যামেট লাইভে account করার জন্য সর্বপ্রথম আমার যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক দিয়ে আপনাদের account করতে হবে। লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে account করতে হবে, তাছাড়া আপনারা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? তো তারপর আপনাদের যদি account করতে কোনো সমস্যা হয় তাহলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কোনো সমস্যা হলে আমি এই সমস্যাটা সমাধান করে দেব। তো আপনারা প্রথমেই account খোলার জন্য অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে account করবেন। এবং অ্যাকাউন্টটা করতে হলে অবশ্যই আপনাদেরকে ফিমেল account করতে হবে, মানে মেয়ে মানুষের জন্য ফিমেল account করতে হবে, মেল account করা যাবে না, ফিমেল account করতে হবে। তো সর্বপ্রথম আপনারা আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করবেন। তো আমি এখানে আপনার লিঙ্কে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা চাইলে এখান থেকে জিমেইল দিয়েও account করতে পারবেন, ফোন দিয়েও account করতে পারবেন। তো যদি আপনারা জিমেইল দিয়ে account করতে চান তাহলে অবশ্যই আপনারা এই জিমেইলটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে জিমেইলে ক্লিক করবেন। আমি আপনাদের ফোন নাম্বার এবং জিমেইল দিয়ে দুইটা প্রসেসে দেখাবো। তো এখানে আপনারা যদি জিমেইল দিয়ে account করতে চান অবশ্যই আপনারা এই জায়গায় আপনাদের জিমেইলের নামটুকু দেবেন, ঠিক আছে? শুধু নামটুকু দেবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে @gmail.com, এটা এখানে দেওয়া আছে, আপনারা এটা দিবেন না। এটা না দিয়ে শুধু আপনারা এখানে শুধু জিমেইলের নামটুকু দেবেন, এই জায়গায় শুধু জিমেইলের নামটুকু দেবেন এখানে ক্লিক করে। আর বাকি এ পাশে দেখতে পাচ্ছেন আপনার এখানে @gmail.com দেওয়া আছে, এখানে শুধু আপনাদের নামটুকু দেবেন, জিমেইলের নামটুকু দেবেন, ঠিক আছে? তো দেওয়ার পর এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ভেরিফিকেশন কোড, এখানে ইমেজ ভেরিফিকেশন কোডটা দেওয়া আছে, আপনারা এখানে লিখে লিখে এই জায়গায় ইমেজ ভেরিফিকেশন কোডে বসায় দেবেন 6297, ঠিক আছে? তো এটা বসার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন ভেরিফিকেশন কোড। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেন্ড লেখা আছে, এই সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনাদের জিমেইলটা ওপেন করে নেবেন। যে জিমেইল আপনি এই যে জিমেইল অ্যাকাউন্টে বসায় দেবেন ওই জিমেইলে যাবেন। তো ওই জিমেইলে একটা কোড যাবে, তো কোডটা আপনারা এখানে বসায় দেবেন, ভেরিফিকেশনের জায়গায় বসায় দিয়ে আপনারা বাইন্ড করবেন। বাইন্ড করার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে, ডিরেক্ট আপনাদেরকে প্লে স্টোরিতে নিয়ে যাবে। ওখান থেকে আপনারা চ্যামেট অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সব কিছু অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর আপনারা দেখবেন যে ওখানে আপনারা যেহেতু জিমেইল দিয়ে করছেন, অবশ্যই আপনারা ওখানে জিমেইলে ক্লিক করে আপনাদের জিমেইল, যে জিমেইল দিয়ে আপনারা account করছেন সেই জিমেইলটা ওখানে বসাই দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের জিমেইলে একটা কোড যাবে, ওই কোডটা দিয়ে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর আপনাদের চাইবে মেল এবং ফিমেল, আপনারা অবশ্যই ফিমেলে ক্লিক করে কনফার্ম করবেন। তারপর আপনি আপনার ডেট অফ বার্থ এগুলো দিবেন, দিয়ে আপনি কনফার্ম করবেন, ঠিক আছে। কনফার্ম করার পর আপনাদের অবশ্যই আপনাদের একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তারপর হচ্ছে আপনাদের ফেসটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। তো জিমেইল দিয়ে অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এটা আমি দেখালাম। তো এখন দেখাবো আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। তো ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করার জন্য আপনারা একটু ব্যাকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে ফোন লেখা আছে, এখানে আপনারা ফোনে ক্লিক করবেন। তো ফোনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি কোড দেওয়াই আছে এ জায়গায়। তারপর আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে বাংলাদেশ দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে বাংলাদেশ, এখানে বাংলাদেশ দিয়ে দেবেন। বাংলাদেশ দেওয়ার পর এখানে আপনি কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটা বসায় দেবেন, শূন্য বাদে, শূন্য দেওয়া আছে আমাদের, তো শূন্য বাদে আপনি একটা নাম্বার বসাবেন, ঠিক আছে। তো নাম্বার বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ভেরিফিকেশন কোড, এই কোডটা আপনারা এই যে ইমেজ ভেরিফিকেশনের কোডের জায়গায় বসিয়ে দেবেন 7672। তো বসায় দেওয়ার পরে আপনারা সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনাদের ফোনে একটা কল বা SMS যাইতে পারে। কল গেলে অবশ্যই কলটা রিসিভ করবেন, বা কল যে নাম্বার থেকে কল যাবে ওই সংখ্যাটা আপনারা ভেরিফিকেশন কোডে বসায় দেবেন। যদি SMS যায় তাহলে SMS এর কোডটা আপনারা এখানে বসায় দেবেন। হ্যাঁ, দেওয়ার পর আপনারা এই যে বাইন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। তো বাইন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে আবার আসবে, ওই যে প্লে স্টোর ডিরেক্ট আপনাদেরকে নিয়ে যাবে। তো ওখান থেকে আপনারা অ্যাপসটা ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনারা যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটা ওখানে আপনারা অ্যাপসটা ওপেন করার পর অ্যালাউ করে দেওয়ার পর আপনারা ফোনে ক্লিক করবেন। ফোনে ক্লিক করার পর আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটা শূন্য বাদে বসাবেন। বসানোর পর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ফোনে আবার একটা OTP বা কল যাবে, ওই সংখ্যাটা বসাই দিয়ে আবার আপনারা নেক্সট ক্লিক করবেন। তাহলে আপনাদের সামনে আসবে ফিমেল এবং মেল। আপনারা অবশ্যই ফিমেলে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনাদের ডেট অফ বার্থ দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে। আপনাদের একটা প্রোফাইল পিকচার দেবেন, রিয়েল পিকচার। তো অ্যাকাউন্ট হওয়ার পর অবশ্যই আপনাদেরকে ফেসটা ভেরিফাই করতে হবে। তারপর হচ্ছে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, ঠিক আছে। তো আপনাদের যদি অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হয় তাহলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি অ্যাকাউন্ট করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। আর যদি আপনারা অ্যাকাউন্টটা করেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। সেই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলে আপনারা ইনকাম করতে পারবেন, তাছাড়া পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।